আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করে দিলাম। প্রতিদিনই দেখা যায় এখন হালকা একটু কুয়াশা পড়ে, আর আজ দেখা যায় বাহিরে মানে বৃষ্টি হয়েছিল, তো সকালটা একদম অন্ধকার অন্ধকার ছিল। এখানে চলে আসলাম, এই তো মজা করে চা বানিয়েছে মরিয়ম। তো এখন হচ্ছে আমি চা খাবো ঘুম থেকে ওঠার পর। আর এ তো ভাবছিলাম একটা কলা খাবো, কিন্তু এখানে চা এনে দিয়েছে আমার বোন, তো তাই ভাবছি আগে চাটা খেয়ে নিই। আর চা এত বেশি মজা হয়েছে, মানে বিস্কিট খাওয়ার আগে হচ্ছে আমি একটু চা খেয়েছিলাম। চাটা খেয়ে গোরদর গোছানো হয়ে গিয়েছে। এরপর দেখতে পাচ্ছেন এখানে রান্না করেছে খুদের ভাত। তো খুদের ভাত হচ্ছে শুটকি শিরা দিয়ে খাচ্ছিলাম। আর খুদের ভাত দিয়ে দেখা যায় মাংসের ঝোল অথবা ভর্তা হলে, সেই সাথে শুটকি শিরা হলে কিন্তু অমৃত লাগে, সত্যি বলছি। খুদের ভাতের সাথে শুটকি বোনা অথবা শুটকি শিরা রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজা লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন গরম গরম খুদের ভাতের সাথে শুটকির তরকারি দিয়ে আমি খাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আর এই তো এখন একটু বাহির শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন বৃষ্টির পানি পড়ার পর এখন আস্তে আস্তে দেখা যায় বৃষ্টির পানি শুকিয়ে যাচ্ছিল। তখনকার শ্যুট করার ভিডিও, মানে আজ অথবা কালকের হবে। পানি কিন্তু খুব দ্রুতই শুকিয়ে যাচ্ছে, কারণ বৃষ্টির পানি তো বেশিক্ষণ থাকবে না। তো পানি শুকাতে শুকাতে ভাবছিলাম ওইদিকে একটু যাব পানিতে হাঁটার জন্য। আর এটা ছিল বিকালবেলার শ্যুট করা ভিডিও। তো বিকালবেলা দেখা যায় আর মানে পানিতে নামতে ইচ্ছা করে না, কাদাও আছে। পানিতে নামতে গেলে কাদার মধ্যে একদম মাখা মাখা হতে হবে, এরপর এনজয় করতে হবে। এই তো সামান থেকে আমাদের বাড়িটা। আশা করি স্কিপ না করে এনজয় করবেন। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে চলে আসলাম, আজকে কী কী রান্না করব বের করে নিয়েছি। তো এখানে সবজি আনা হয়েছিল করলা, তো করলা ভাজি হবে, একটু মজা করে করলা ভাজি রান্না করব। আর হচ্ছে টাকি মাছের ভর্তা হবে। কিছু টাকি মাছ ভর্তার জন্য রেডি করে রেখেছিলাম। তো আমাদের ঘরে দেখা যায় বাজার সদাই ফুরিয়ে গিয়েছিল, যার জন্য আর ভর্তা খাচ্ছিলাম না, মানে ভর্তা করিনি। তো এখন দেখা যায় বাজার করা হয়েছে, তেল আনা হয়েছে, সরিষার তেল, ধনিয়া পাতা, এগুলো না হলে কিন্তু ভর্তার মধ্যে খেতে বেশ ভালো লাগে না। তো এগুলো আনা হয়েছে, আজ মজা করে একটা ভর্তাও তৈরি করব। আর এই তো দেখতে পাচ্ছেন এইদিকে পেঁয়াজ আর মরিচ ভেজে নিচ্ছিল।
এখানে এখন দিয়ে দিবে কেটে রাখা করল্লা, সাথে একটু আলু দিয়েছি। করলা ভাজির সাথে কিন্তু একটু আলু হলে একটু মানে ভালো মিক্স হয় আর কি, খেতেও ভালো লাগে। তো তিতার ভয়ে যারা করলা খান না, আলু দিয়ে কিন্তু ট্রাই করতে পারেন। আলু দিয়ে রান্না করলে তিতা একদমই লাগে না। এদিকে আজ ছিল বাজারের দিন, তো বাজার থেকে মাছ নিয়ে এসেছে জায়েদ। এখন হচ্ছে মাছগুলোকে পরিষ্কার করতে হবে, তার জন্য আমি চলে আসলাম বাহিরে। আর বাহির থেকে এই তো আমাদের উঠানের কর্নার থেকে হচ্ছে এই দাঁড়ালো পাতাগুলো ছিঁড়ে নিয়েছে। এই পাতা দিয়ে ঘষা দিলে দেখা যায় এই তো পাঙ্গাস মাছের গায়ে যে কালো কালো আছে সেগুলো উঠে যায় খুব দ্রুতই। এখন হচ্ছে পলিথিন থেকে বের করে আমার আম্মু মাছগুলোকে ঘষে নিচ্ছিলেন। তো আমি হচ্ছে একটু ভিডিও করছিলাম আর আমার আম্মু হচ্ছে মাছগুলো মানে ঘষে পরিষ্কার করে নিচ্ছিলেন। তো আমি বলছি আমিও কাটবো মাছ। পরে দেখা যায় আমার আম্মু বলছেন আমি কেটে নেই, আমি যখন কেটেছি তাহলে মানে সবগুলো মাছ আমি কেটে নেই। তারপরেই তো একটা একটা করে এদিকে পরিষ্কার করা হচ্ছে। দেখতেই পারছেন মাছের গায়ের যে কালো কালো সেগুলো কিন্তু উঠে যাচ্ছে এই দাঁড়ালো পাতা দিয়ে ঘষার পর। আর আপনাদের আশেপাশে যদি এরকমের পাতা না থাকে, থালাবাটি ঘষা মাজা করার যে একটু দাঁড়ালো মানে তোলার মতো যেই থাকে আর কি, থালাবাটি ধোয়ার, তো সেই মানে ওইটা দিয়ে আর কি পরিষ্কার করে নিতে পারবেন। পাঙ্গাস মাছ লাভার যারা আছেন তাদেরকে বলছি। তো আমাদের ঘরে পাঙ্গাস মাছ একটু বেশি আমরা খাই, আমাদের পছন্দ, তাই ওই মাছটাকে রান্না করা হচ্ছে। আর আমি মনে করি পাঙ্গাস প্রেমীদের দেখা যায় ইলিশ মাছ নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কারণ ইলিশ মাছ আমরা কখনোই পাবো না। আর পাঙ্গাস মাছ যেহেতু আমাদের পছন্দের মাছ, তাই আমরা পাঙ্গাস মাছই রান্না করে খাবো। আর পাঙ্গাস মাছ দেখা যায় সবসময়ই পাওয়া যায়, তাই পছন্দের তালিকায় এটা হলেই কিন্তু আমাদের চলবে। তো দেখতে পাচ্ছেন এখানে এখন ভর্তাটা মাখাবে সুন্দর করে। ওই দিক থেকে টাকি মাছগুলোকে মরিয়ম বেজে দিয়েছে, আর এখন ভর্তাটা মাখিয়ে নেবে না। এইদিকে নিয়েছে ধনিয়া পাতা, তারপর পেঁয়াজ কুচি একটু বেজে দিয়েছে, তারপর এখানে মরিচগুলোকে ভেঙে নিল। এখন দিয়ে দিচ্ছে সরিষার তেল। ধনিয়া পাতা দিয়ে এই মরিচের ভর্তা তো এখনই ভাত দিয়ে খেতে ইচ্ছে করছে, তাই টাকি মাছ দিয়ে যেহেতু ভর্তাটা তৈরি করা হবে, এখন টাকি মাছ দিয়ে দিয়েছে। আর এই তো মাছ দিয়ে সুন্দর করে আবারও মাখিয়ে নিচ্ছিল। তো এই টাকি মাছের লোভনীয় ভর্তাটা কিন্তু গরম গরম ভাতের সাথে অনেক বেশি মজা লাগবে। তো সুন্দর করে দেখতে পাচ্ছেন মাখানো হয়ে গিয়েছে। এখন আমি ভিডিও করে নিয়েছি। এরপর দেখা যায় সবার জন্য একটু বল বল করে সুন্দর করে ভাগ করে নেবে। আবার একটু লবণ দিয়ে মাখিয়ে নিয়েছে। আর এইদিকে ছিল করলা ভাজি, দেখতে পাচ্ছেন যেমন কালার তেমনই টেস্টি হয়েছিল আজ। কালারটা কিন্তু সবুজ রয়ে গেছে, মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর লাগছিল। তারপর এদিকে আমি ফ্রেশ হয়ে এখন খেতে বসে পড়লাম। সবাই কিন্তু অলরেডি খেয়ে নিয়েছেন, এখন রয়ে গেছি আমি আর আমার আম্মু। তো আমরা হচ্ছে একসাথে বসে খেয়ে নিচ্ছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি করলা ভাজি নিয়েছি আর সাথে ভর্তা। এই তো এই দুইটা মানে মজাদার খাবার দিয়ে এখন আমি দুপুরের খাবারটা শেষ করব। আলহামদুলিল্লাহ খুবই টেস্টি খাবার এগুলো।
আলহামদুলিল্লাহ, আমার দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম। এখন আপনাদের সাথে হচ্ছে একটু বাহির শেয়ার করব। এটা ছিল আমাদের বাড়ির মানে ঘরের পিছন দিক। তো এখানে দেখতে পাচ্ছেন হঠাৎ করে পোনা, মাছের পোনা পাওয়া গেছে। তো জায়েদকে ডেকে নিয়ে আসলো, আর এই তো এখন জাল দিয়ে পোনা মাছ ধরবে আমাদের পুকুরে আর কি। তো এখানে সবগুলো মাছ মানে জালের মধ্যে উঠাইতে পারেনি, অল্প কিছু মাছের পোনা উঠেছে। আর মাছের পোনাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর ছিল, জ্যান্ত দেখতে পাচ্ছেন লাফালাফি করছে। তো এখন এই মাছগুলো এই তো এই হাবিজাবি থেকে বেছে বের করতে হবে। আর এইদিকে চলে এসেছি বিকেলবেলা, সবার এখন ড্রাগন খেতে ইচ্ছা করলো, তো ড্রাগন নিয়ে এসেছিলেন। আমার আম্মু গিয়েছিলেন বাহিরে, সাথে আমিও গিয়েছিলাম। তো আসার পথে হচ্ছে এখানে নিয়ে এসেছে, এখন আমাদের সবার জন্য কেটে নেবে। তো তামান্না হচ্ছে কেটে নিয়েছিল এখানে বসে বসে। এটা ছিল মাগরিবের পর, সবাই আমরা বসে আছি একসাথে। আপনাদের পছন্দের তালিকায় কি ড্রাগন আছে? আপনারা কি পছন্দ করেন ড্রাগন? তো আমাদের দেখা যায় একবার খাওয়ার পর এখন বেশ ভালো লেগেছিল, এখন আবারও আনা হয়েছে। আর এখন কিন্তু প্রত্যেকবারই আনা হবে, সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো কাটাকুটি হয়ে গেলে এখন বসে বসে সবাই হচ্ছে ড্রাগন ফল খাবো। আলহামদুলিল্লাহ, বিকালের নাস্তায় ছিল আমাদের আজ ড্রাগন ফল। সবাই একসাথে বসে খাচ্ছিলাম, অনেক বেশি ভালো লাগছিল। আর এদিকে চলে এসেছি, এখানে রান্না করা হবে এখন। তো রাতের বেলা খাওয়ার জন্য আর কি এখানে একটু মুরগির মাংস রান্না করা হবে। এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা সমস্ত কিছু বেটে আর কি রান্না করছিল, শুধু মানে মশলাপাতি বাদে। এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা দেওয়া হয়েছে। এগুলো ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিবে এখন গুঁড়া মশলা, মরিচ, হলুদ, ধনিয়া, লবণ স্বাদ অনুযায়ী, এরপর জিরা গুঁড়ো, এগুলো দিয়ে আর কি রান্না করবে। আর এখনই আর কি মানে মুরগির মাংস দিয়ে আমাদের খেতে ইচ্ছা করলো, তাই আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করা হবে মজা করে। মশলাপাতি দেওয়া হয়ে গিয়েছে, এখন নাড়াচাড়া করে এই তো মশলা কষিয়ে নিয়েছে। তারপর এখানে দিয়ে দিল ধুয়ে রাখা মুরগির মাংস। নাড়াচাড়া করে হচ্ছে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখন আর ভেজে রান্না করতে ইচ্ছা করছে না, আমাদের হাতে সময় অল্প, মানে বেশি দেরি করা যাবে না। তো এখানে মাংস কষানো হয়ে গেলে দিয়ে দিল আলু। আলু একটু ছোটো ছোটো আলু নিয়েছিল, আর মাংসের সাথে আলু খেতেও ইচ্ছা করছিল, তাই আলু দিয়ে রান্না করা হচ্ছে।
কিছুক্ষণ পর ঢাকনা খুলে একটু নাড়া দিয়ে দিচ্ছিল। তরকারি যত বেশি কষানো হয় তত বেশি কিন্তু মজা হয়। দেখতে পাচ্ছেন কেমন করে কষানো হচ্ছিল। কষাতে কষাতে দেখা যায় আলু সিদ্ধ হয়ে যাবে। এরপর এখানে দিয়ে দিল ঝোলের জন্য একটু পানি। এই তো ঝোলের জন্য পানি দিয়েছে। এখন আবার যখন বলক চলে আসবে তারপর নামিয়ে নিয়েছে। ফাইনালি তরকারিটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। তো এখন আমরা সবাই মিলে রাতে খাবার খাবো। এ তো আমি ভাত নিয়ে বসে পড়েছি আর সবাইও অলরেডি বসে পড়েছেন খাবার খেতে। আলহামদুলিল্লাহ, রাতের খাবারটা শেষ করব সবাই একসাথে। আর এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।